গান গাই আমার মন রে বোঝাই, মন থাকে সাতন পাড়া, আর কিছু চাই না মনে গান
না মন্টু কি আর আনে আড়া
দোতারাও বাজাই।
কই দোতারা কই ভাই, যেটা গাছ এটা খাজুর গাছ
হ্যাঁ তুই তো সবাই আনলি।
ওই সবাই আল্লাহ মানে মানে বৈদ্য দি বৈদ্য আউবা।
হ্যাঁ তুই এই দিয়ে পড়বি, কথা হচ্ছে লালটা বুঝ, এই পড়লে কিন্তু দুনসি আর
না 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 আমি আমি আবার আমি আবার এই খাজুর গাছ ভালো করতে ওর বা
এই পড়লে কিন্তু দুনসি আর দুনসি থাকবে না, দুনসি কিন্তু ফাটকে যাইবি।
না আমার ধুমসি এক্সট্রা একটা বাড়ি থুই দিস নে
আচ্ছা থাম, কথা হচ্ছে লালটা বুঝ, এখন কি রোজা তিরিশটা রবি আল্লাহ দিল,
লালদা। বেড়া তিরিশটা রোজা রইলে বিড়ি সিগারেট আমি আমি আবার দুয়ারে কিছু না খাইতে আমার আবার আর আমি টেক থারমু না। আমি তিরিশটা রোজা আমার দিয়ে ওই না
তুই এই কথা করছিলি? এবারে তুই রোজা রবি না তিরিশটা আ হনসো তোর দিয়ান পাড়াতেই পুলে দেওয়া লাগে হালার ফালায়, যা কই সেই হন তুই বিড়ি সিগারেট খামু, বিড়ি সিগারেট ওটা কি কোনো ই, ওটা তো একটা জাস্ট একটা দোয়া, ওটা পেটে গেলে কিছু হয় না। এবারে উল থাপড়া তুই উদ্ভব কর কেন, যেটা পল্লাটা লাস্টে কইছি এটা ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ তুই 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 উল্টো আসতে ছাড়ছ গা। তুই যাই ক ভাই আর তা থাম তো আমি কই তোর তোর আমি বুঝাই কই তুই জিনিসটা।
তুই থাম, তুই থাম।
আল্লাহ আল্লাহ তিনশো আশিটা দিন দিয়েছে না বছরে?
হুম আর থাবর দেন তিনশো পঁয়ষট্টিটা দিন দিয়েছে ফাজিল।
আরে আমি কই তোর তিনশো আশিটা ওটা সবই আল্লাহর। আল্লাহ তো আল্লাহ কইছে আমাকে যে কালে ওইছে আল্লাহ, তাহলে কাল আমাকে রিজিক জোগাড় হইতিস না।
হ্যাঁ হুম
আচ্ছা আমি যদি এই রোজাটা রইয়ে দুয়ার খাওয়াটা না খাই তাহলে আমার এই রিজিকটা আল্লাহ তাহলে আমার ওই হাসরের মাঠে বইয়া গাবের কথা দিতে আমার পিড়িয়ে দিছে, তোর রিজিকটা তো তুই খাইলি রেখা।
হুম হয়
বেড়া মন্টু বিড়ি টিড়ি খাওনি ঘেরা নাই দেখছ না
দে। হ্যাঁ বেড়া, বাড়ির মধ্যে দেখ কেডা কোন আসে মুররে বইয়ে টানে দেখ।
খাবাড়া আসে মুড়ে বিড়ি কিচ্ছে রে খাইলে খাইছে রে তুই খাবাড়া আসেনি খোঁজ কর। এদিকে গ্যাসলাইট গ্যাসলাইট বাজে
এটা থাম, বিড়ি খেয়ে নিয়ে ফেরে সতেরো আঠারো বছর হয়ে গেছে, থাম।
থেকে সতেরো বছর বয়স তোরা
আচ্ছা এ বেটা কারা সেই কি কারা খাইয়ে রোজা রং যায়?
কারা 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 না খাইলেও যাইতে পারে, আমি যে বিষয়ে আমার ধারণা নাই তো মশলা জানি কিন্তু কই কে কে
হুম ওর নাম নাম তুই আগে নাম, তোর একটা কথা বুঝাই নাম সিরতে আছে বর্তমানে নাম কষা হাইন দিয়ে বসে জায়গা মতো নাম রে নাম।
কিসের?
মাল তো লইয়েছি সোনাটা।
কি লেবার রোজা দিনে কোন কোলটা দিলি?
খুরমা খাজুর লইয়েছি খুরমা। হা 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 রে সোনা লাঞ্চ
এ বেড়া দে দে পাইস কি
এত গেদ আনছি দোহান দেয়া তো রোজার মাসে ইয়ে।
ওরে বেটা।
বেটা তুই বেটা একালে একালে জিবরে জুবরে লাগাই লগাই তুই বল নরক বল গায় লিসমি চাই থাকবি একালে।
মুই নাদাল কম সভাপতিদের কই দিমু।
আরে বেটা তুই সিরে সিরে রোকা, এখন রুটি সিরমু, সেরার সময় যদি তোরে না দিদি মুখারে তোরে কি হুদু হুদি আনছি আমি এহিনে আয় নে তুই খা, একটু খা, তোর তোর কপালে আছে তুই খাবি, এটা ভাই বেড়াদার মানুষ এটা কর আছে কি, যা যা খা খা।
তাই দে দে তাই দে অর্ধেক দে, আটটু দে আটটু দে। আ
সেরেকা শোনা সেরেকা দে দে।
কি স্যার এটা কি স্যার?
আল্লাহ মনে হয় বেটা বেজার দিছে, আল্লাহ বেজার দিছে।
হ্যাঁ ডলা দি ডলা দি ডলা দি। দেখছো রোজা দিনে পলাই পলাই গেছে, আল্লাহ দেখছি।
ঠেঙ্গা ধরে টান দে।
এবারে কি হইছে আয় রোমার ক
ওরে বেটা রুটি মনে হয় আমার দাঁড়াই বাজে, টান দে টান দে, ঘুষি দে, মুট্টি গিল দে মুট্টি গিল দে মুট্টি গিল দে
গেছে গেছে,
দে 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 দে।
যায় না যায় না
মনে হয় যায় না কেউ, ডলা দে ডলা দে। ওরে বেটা খুলে দি হয় না,
হয় না, খারাপ জুতা দিয়ে দিই লই।
দে দে দে।
গেছে গেছে।
বাহ আল্লাহ মরে যাম কিছুদিন পরে। আল্লাহ আল্লাহ কেউ যদি এক বোতল এক বোতল ম এক বোতল ওটা কয় কি রুহআফজা লই তাহলে ওই যেতে ওর মা তো এই যে খাওয়া যায় এই যে খাইতাম স্যার। ওরে আগ কোন হালায় যে কইল সভাপতি
না সোকা না সোকা শরীর কি উদ্বেগ বুঝলাম না। এককালে বিয়ের বছর নিয়ে এককাল নতুন পাঞ্জাবি পাঞ্জাবি পরে মরে আড়া কি অবস্থা
বিয়ে হইলেও তো বেটা খাওয়া যাইতে বেটা।
রোজা মোজা খাও।
ওরা তুই এই বেদবি হেকছি করলে তোর বেদবি কি ছাগলে খাইছিস না তুই খাইছিস? তুই জোতা মোতা উড়েই অন বসত
আমি কই আমার জোতা কই
তোর হাতের তলে কি রোজায় খাইছিস সব?
না, আমি রোজা রয়েছি না, রোজদারি ব্যক্তি না গঙ্গা।
ঠ্যাঙ্গাটা চাপতে দিদি আর খাম বেডা এই হইছে ওই ওরা কিছু আনছো তুই?
ঠিক আছে না
তোর বেটা পেটে খিদে লাগছে, একটু কিছু আনছো?
আনলে
রোজার পর তোর কি দিমনে?
রোজার পর কোন সময়?
রোজার পর ওই রাঙ্গা শুক্রবার ওই বত্রিশ তারিখ দিমন দে।
বত্রিশ
কিছু আনছো?
এখন দিতে পারি একটা কি তো থাপাটা দিলি কে?
এটা ওই দে তোর ই দিমনে মগো, এটা মগো ওই রাবাটা ডিম খাওয়ান তোরে দে।
থাম, আমি আমি কই দিতে পারি না না পরে
এবারে ওই বাইরে ওই বাইরে ওই বাইরে কি বসা কোন দেবেন ও ওমি বার করতে দিল দিলে ফায়ার মধ্যে ফয়ের মধ্যে আবার ওই থুইছি।
না তারপরে কিছু নাই
এটা তুই শর্তটা এখন মগো বাড়ি রাবা মুরো ডিম খাওয়া তোরে তিন একশো ডিম ওই বাইরে
না, আমার এই ইফতারির পর দুইটা ওই বড়া বিড়ি খাওয়ানো লাগবে।
এই।
দুইটা
রোজা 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 বরাবর রোজা
লেবাসদারি শয়তান দরাসার বাইরে থাকবি সবসময়, আমার কমা কমা লেবাস আছে।
বরাবর বরাবর রোজা রোজা।
রোজা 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 মাখতে জ্বালার বলা তোর রোজা গলায় বাজলে
ল মুতের গন্ধ যাই হোক, একটা গান শুনো, একটা ডান্স দিই।
চামাক চাক ঝাল চাকে দুবাহে আ চামাক চাকে ঝাল।
আহা হা হা এ রোজার দিন কাটে হা রোজা তোর শোকাটা জড়। আচ্ছা তোর রোজা কি এভাবেই চলে নাচে কুইদা?
না না, আমি আর ভালোভাবে চালাই না রোজা।
আচ্ছা তুমি কি সিনেমা দেখতে দিন কাটা বন্ধু?
আমি সিআইডি দেখি।
তারপরে ওই দেখলে রোজা থায়, রোজা দিয়ে মাখরুম হয়ে যায়,
এখন যা হচ্ছে গিয়া তো ফরজ হয়েছে।
একটা লিমিটেশনের মধ্যে তোর কাছে। আমি কি সিনেমা আমি কি সিনেমা দেখি জানো?
তাহলে তো তুই কোন নায়ক নাই গিয়া ছবি হান দেখো আমার কদি।
বাংলাদেশি সুপারস্টার জাহেদ খান এবং কক্সবাজারের এন্টিক মাল, নাম কই জানেন? নাম জানি কি? নীলা। ওর ওদের আমি সিনেমা দেখি, বেশ ভালো যায়। চল
তা তুই যে দেখ ও দেখলে মোর আয় বমি, মোর এক সপ্তাহ একটা না বমি দেওয়া লাগবে।
তাই ধরছে চোখ মুখ একটা রাঙ্গা হয়ে গেছে বেড়া।
একটা দিন কে চলে বোঝো না, ওরা নাচি কুদি গান গাই খেলাই, উফ পুরোই
বেলের রাতে ভাত খাই, এবার দৌড় তো খাইলে মনে হয়। ও না না, দৌড় তো খাওয়া হয় নাই।
খেলতো তো। আচ্ছা ছোট ভাই ততদিন কেমন চলে? হ্যাঁ
ইনশাল্লাহ যায় দিনকাল ভালোই যায়। আর তুই ছোট ভাই কয় করে এটা বলি মুখে না না বাইরে হু আমার তুই কারে খাওয়ার দেখতে ডর বাইর না। আমরা চা আমাকে আমরা পাতা সাতা খাই, ফরেন মরেন ডললে মরলে ওই পাতার বিড়ি মিরি, কারণ ওগুলো খাইলে তো আর রোজা ভঙ্গ হয় না, কারণ আমরা লেফাজদারি তো আছে, আমরা রোজা রইতো মনে করো ওগুলা বিড়ি উড়াই দি খেলে ওগুলো তো আর কোনো সমস্যা নাই। কি হ্যাঁ নেবাই কাউ কি বাইরে কাউ
দেখো কথার মধ্যে কিন্তু বেয়াদবি আগেই তুমি করছো, তোমার লাগে একটা ভালো সম্পর্ক, এটা আমি ছিন্ন করতে চাই না। এবারে থাম, গায়ের দিস না। আরে কথার মধ্যে আগে এটা বেয়াদবি করে লাইছো তুমি দিনা, তুমি জানো তোমার গায়ে দিয়ে গন্ধ হয়, ই গন্ধ।
কোন সময় একটার মাথায় টুই নেই, একটারও মাথায় টুই নেই।
তুই কই তো টুইটা কই কেন আমারে রোজার মাসটুকু মাথায় টুই থাকতো।
বাইর হয়ে কইবে, বাইর হয়ে কইবে, বাইর হয়ে কইবে।
সেনো তোরা কল্লাদের একটা পাক্কা মার ম্যাক্কা যাই।
তুই আরে বলে মুখারামি করে তোর লাগে।
আরে আরে তেলে বাইশ দিয়ে এবার আরে খাওয়ানো হয়েছে তেলে কথা নি কেন বাবু
এবার রুড়ি এখন আছে, একটু রুড়ি দিয়ে বেড়া।
এ বেড়া তুই আমার বাইর ফোড়ারে খাওয়াইছো কি ফরেন মরেন খাওয়া হিয়েছো? পাতার বিড়ি ও সেন তো
বড়ি বানাই দিছি।
তুই তো গায়ে হাত দাও।
পাতার বিড়ি।
এবারা তোরা রোজার দিনে তোরা টুহি টুহি মাথায় নাই, তোরা আবি জুবি খাও রাস্তাঘাটে বেড়া, তোরা চেনো আমারে?
হুম, আমি টয়লেট সাফ করেন এই মেনু।
হ্যাঁ
আমার ভাই
ও কি কইছে?
কথায় কথায় যুক্তি পায়, কথায় যুক্তি পায়।
না
তুই তো লাফাও গা, তুই তো লাফাও গা, তোর শরীর তো উত্তেজনা কে?
তুই আর টয়লেট সাফ করার কথা কইল কি? ও বিশেষ পরীক্ষা দেবে।
আমি কি টয়লেট সাফ করার মানু?
হ্যাঁ থাম, চায়না মারছে, চায়না মার, চায়না মাইরে কোনো মাইরেছে এমন মাইর দিব বিসিএস মিসিএস করার যাই পড়বি বেড়ায় পিস খুলে।
বেদব বাংলা মাইরে তো কোনো মাইরে আছে ধর।
ভাই শোনেন ভাই, গাছ গাছালি ভাই আস্তে আস্তে ভাই মানে শেষ হয়ে যাওয়া ধরছে, আবার আরো মন করেন গাছ গাছালি লাগান লাগে ভাই।
হ্যাঁ দেখতেছি তো গাছগুলো দিন দিন নষ্ট হয়ে যাইতেছে, কিছু গাছ এমনিতেও লাগান লাগে।
হ্যাঁ ভাই। ভাই আর মনে করেন ভাই এখন বর্তমানে রমজান চলতে আছে ভাই, এই উপলক্ষে ভাই মনে করেন কয়টা গাছ গাছালি লাগান লাগে, যেমন হবি গাছ লাগান লাগে ভাই।
এটা বিদেশি কয়টা খাজুর গাছ লাগান লাগে।
আরে ভাই কি করেন ভাই, খাজুর গাছ ভাই, খাজুর গাছ টাছ লাগান লাগে না ভাই।
তুই তুই যেটা না বোঝো সেটা সবসময় কবি না, তোর আমি কথা কম কইতে হবে আমার লাগ।
ভাই হবরি গাছ কিন্তু ভাই ভালো ভাই, হবরি গাছ ভাই ভালো,
তুই কথাই কইস, তুই যা।
কোনো কথা ভাই কোন।
এবার নায়ক না ওই দেহ না নেই দেহ লাগে মারছেও মোক আর নালিশ করতে মোক তুই বোঝো এরমের দেহ দেখাই আটা চাইব না।
এখন
মানে প্যান পন কাঁচাইয়ে ঠিক আছে, ওই কোমরে দেখাবি সতেরোটা বাড়ি মেরছে, কোমরের কাড়ি কুড়ি লড়ি গেছে, এগুলো দেখাই তুই পাঞ্জাবি পাঞ্জাবি উলট পালট হয়। ওই যে তোর যে মারছে জিনিসগুলো চেয়ারম্যানের দেখা লাগবে না নাকি এখন? না ঠিক আছে ঠিক আছে, তুই বলো যে না ধরিস না, যা কলা কাম বুঝবো না আমি হাতাই করতে।
তোরটা লবি নে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাই তোকে অবস্থা এই বেলকা
আমি সালাম দিছি চেয়ারম্যানের,
সভাপতির
থাম থাম থাম, কি হয়েছে
সালাম দিছি আমি।
এডা?
তোর অবস্থা কি এরকম কে কি হয়েছে?
এখন ফোনে নেই, আমারে মারছে,
তোর মারছে কেডা?
মারছে আমারে,
কেডা মারছে?
মারছে আমারে।
কি এটা চেয়ারম্যানের তুই বুঝাই কবি না, তোকে মারছে খালি কতকে মারছে।
আমি কই আমারে ওই
এ আমার পিঠ মিট ফুলাইলে সে পিটি ওরা।
আমরা থাম, তোর ওই বান বান দেখাইতে পারবি, প্যানের তলে পড়ছে না।
কি কাহিনীটা হয়েছে কি আগে আমার বিস্তারিত সুন্দর করে বল।
এখন কাহিনী হয়েছে যে এই ওই যে মন্টু, মন্টু মনে করেন আমারে উল্টোই বেলটাই কোফাইছে, আমার এই এই প্যানের গোড়ার দিয়ে সাইড দিয়ে কোপ দিয়েছে, আর ছুটি গেছে মোর পুস্কির নিচ দিয়ে, গেড়ি নিচ দিয়ে ছয়শো কোফা কোপ দিয়েছে, প্রায় ছয় সাতশো মানুষ লই আমার ইয়ে পিড়ে আসছে। যাই হোক এখন আমের আমের বাড়ির ভাবিরে, আমের মানে আমের ওয়াইফের হ্যাঁ উল্টোই ফেলটা ইয়ে খামার দেশে, হ্যাঁ কইছে যে নাহুল গেছ দিয়ে কোফাই মোফাই মানে বহুত কথা কইছে আমেরে, মানে ইয়া না হন না হন, আমের আমের বাড়ির বাবির জন্মের মতন ই দেশে খামার দেশে।
আমার বউরে খামার দেছে, খামার দেশে কেডা ল ও এখন কইল।
হ্যাঁ আমি লন ও আছে বস
এ ভাই লন দি ভাই ভাবি রে ভাই, এত বড় খামার দিয়ে ভাই ওর ওর মন টন নারী নুরি সব ছাইয়ালাম ভাই। আমি লন তো ভাই ল তোরা।
কোফা মারে কোফা
এবারে মিজান এখন গুয়াগেরা দ্বারে আমি যাবো কি করতে, উন্দুর মারিয়া হাত নষ্ট করমু, তুই যা।
ওরে ভাই আমি কথাই কই নর তো আমার মাথায় ভাই কেররা পুকুর দিকেছে ভাই। আরে পাইলে রে ভাই। আরে ও পোলাই কি আবার কামড় টামড় দেয়নি? মোরগুলো আবার কুতো দেখলে আবার ডরাই অভ্যাস আছে কোনো।
না, ও তো ও তো কুত্তা না, তো মানুষ ও কামড় দেখতে পারে, ওর ওর অভ্যাস আছে, ও কামড় টামড় দেখতে পারে। এখন যাই দিয়ে আর কোফাইবেন আর কোফাইবেন জোতা আছে না আমার তার জোতায়।
আসসালামু আলাইকুম শামসু সাহেব, কেমন আছেন?
ওরা তুই কারে কি কও, কারে সামসা কও, সেন দাঁত হালাই দেবে, দাঁত একটা চার পিড়ি বেরিয়ে যাবি সেন মানুষ।
আরে সেনো তুই আয়,
আহ তোর সালাম দূরে রাখ। তুই কে কার চামচা, কেডা চামচা, তুই কারে কি কও, কথা কি উষ্মতন কইস?
এবার শরীর চিহ্ন হয়েছে, চিহ্ন এত দামারক করো কি কি হয়েছে, কি কথা কি?
তো আগেই বেদবি হয়ে লাইছো, মুই আইলে মোর লাগে উড়ক তারা কথা কও, আবার অগ বলে মারছো।
তাই আবার আরো আছে না, আমি একবারে বাবিরে উল্টে ফেলাই খামার দিছে, আর যাই দেন আর জামা কাপড় ছিঁড়ে গেছে মন সব।
এ তুই আবার মোর ভাবি আবার বলে খামার দেছো, তোর এত বড় কলজেরা দেশে কোন মাতুব্বারে হেইডা আমি দেখতে চাই খালি।
কে আমি একবারে ভাবির তো আমি খামার দিইনি,
তুই আবার কথা কও,
আমনে খালি অর্ডার দেন আর হোগা মোগা ফাটাইলে।
তুই কি আরছো এটা খুললে ক।
কে আমি তো আমার নালিজি নেই, যারা নালিজি সারা খুব
তা আম্মু কেমন ক কি হইছে?
বেটা প্যান্টটা খুলেছে আপনি বেল নাই। হ্যাঁ কি ইউজ করো না খান ক।
আমি ও তো আমি শুনছি নি, আমি একবারে ভাবির উল্টে ফেলাই তো খামার দিছে, এবার আমাকে রড দিয়ে কোপাইছে, চার পাঁচটা প্লাস্টিকের জুতা লইছে ধার দিয়ে উড়ি উড়ি আমাকে কি কোফানটা না কোপাইছে আমি জানেন। আমি তো ও তো কয় সব ডাহা মিথ্যে কথা, ও আগুন পানিতে খাটে না।
উরি উরি গোবাইছ রড দিয়ে আমাগো উরি
তোরা তো কুফান খাওয়াই নেই, বিন্নে কবি তোরা দেউলিই গেছে, কুফে যায় বেটা আগুন ধরিয়ে
মারছো গা গো হেইয়ে ক।
মারি নেই কিছু শুনবেন। ওই সে মুইয়ের ডাউকা মধ্যে ওইনে বাবা বইয়ে মোরা নাচি গান গাই রোজা কাটাই। এই আইসে এই দুইজন আইসে, এই দুইজন তোবারক আইয়া এরা খিসলো, এরা মদ মদ খাইয়ে আইয়া রোজার দিনে আমার আমার উপরে অ্যাটাক করছে। আমার এই গেড়ির নিচে মনে হয় তিনশো কোপ দিয়েছে, হ্যাঁ নাই হ্যাঁ গুছি গেছে, ঠিক আছে। এই আকামগুলো হরছে এরা আমাগো মারিয়ে ধারিয়ে যাওয়ার পর মিনিট পাশে পর আমাকে দোহান আছে না এমাদুল ভাই, এমাদুল ভাই দোহানে আমি বইছি, বওয়ার পর আমরা একটা চা দেন, একটা চা দিছি, মানে রোজার আগের দিন, রোজার দিন আর কি, ভুলে গেছে রাইতে।
তুই তো রোজাই রও না।
আর থাম, ওরা তো কথা বেশ কথা আমার
ডাহা মিথ্যে কথা।
তুই একটু থাম দি থাম।
এবার চা দিছি, চা যে সাবান দিছি, দিই সাবান বয় না। এই আমি হুশ করি এমাদুল ভাই রে কইছি, এমাদুল ভাই দেখেন দিয়ে আমার দাঁতের মধ্যে কি হয়েছে।
এই দেয় কি আমার দাঁতের মধ্যে সাইড মারিতে সাইডেন দাঁত নেই। এইবার একটা তিন ব্যাটারি লাইট লইয়া আমি হাঙ্গার রোডে রোডে এই সাইডে দাঁত বেশি পাই নেই, কি হইবেন আমার দাঁতের কিটা পাই আর মোহের মধ্যে লাগাইছে দাঁত সাইড দিয়ে।
কবে তুই চা খাইলি? তুই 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 তোর লাগতে দেখাই যাবি।
এটা থাম। এবার আমার সাইড দিয়ে দাঁত পাইয়ে আমি ওকে পাই নাই, ইয়ে আমরা নালিশ করে নেই, ওরা নালিশ করছে কি বেয়াদব, আমি বুঝলাম।
সব মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। আর তুই দিয়ে মাথায় দিয়ে লিখছেন
তোর মধ্যে শয়তান সব,
সব শয়তান।
এটা থাম।
ও কথা কয় সব ডাহা মিথ্যে কথা। আর কোমরে পড়বে ঠাড়া, আর একটা সিরিয়াস যাবি কোমর টুমোর সব। প্যান আর প্যান আমি খুলে রাখতে
এ বেটা তুই থাম, বেটা যা হইছে হইছে, চেয়ারম্যানের ল, চেয়ারম্যানে বুঝবে না তো।
আমি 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 আমি
এবার তুই লাফাও কত
এখন ঘটনা হয়েছে তোকে মধ্যে যে মধ্যে যাই হয়েছে এই দুই তিন দিন ধরিয়া, এটা তো মুই ভালো করে শুনছি, অরে পাঠাইলাম ও শুনছে, এত বিস্তারিত তোকে এই ঝামেলা তো অনেক দূর। সর্বপরিসরে কথা হয়েছে কি যে এই বিগত এগারোটা মাস এগারোটা মাস তোরা বহু জারুমি হরো, এর ধরো এরে মারো, এ খাও ও খাও, এর গাছে দিয়ে চুরি হরো, আর গাছে চুরি হরো, মুড়ি চুরি
জি
আমি রোজা রই।
হরো। এ কথা কবি না, চুপ চুপ চুপ,
এই কুতমো কুতমো কথা লাগে আজকে এই দশা।
আমি তোর দা কইছি কি
এ এ জুতা দেখছো
এ থাম থাম, এই থাম
তো চেয়ারম্যান আর নাই।
আরে চেয়ারম্যান তো
থাম থাম
বেদব
কইতেছে আমি রোজা রই না।
থাম, তুই থাম থাম, এটা মাথাটা ঠান্ডা থাম, রোজার মাস একটু
চেনো মানুষ
আমি তুই তুই মারবি।
মাথা ঠান্ডা হোক। এখন এখন কথা হইছে যে এই একটা মাস মাত্র, বারোটা মাসের এগারোটা মাস তোরা জারুমি হরো, এই একটা মাসে একটা মাসে আমি তোকে আহ্বান করি যে ঠিক মতো রোজা রবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, মরা লাগবে সবাই।
হ্যাঁ
মুতে পানি নয় না কি নাম আসলে
তো আমি কইতেছি, বুঝছো কি কইছি?
ও দেখছেন, ও কইছে পেট সাফ
এ কি কইছি?
হুম
এদিক আমার দিক এই কথা কয়।
করে পানি না, গেরা নাই।
কত হয়েছে লাল ওরা আবিজবি খায়।
আর আবার তুই কথা বাড়াও, তোরে আমি যেটা কইছি এই এগারোটা মাস যেরকম মন চায় সেইরকম হরো, এই একটা মাস একটু ভালো হয়ে চল, রোজা র, নামাজ পড়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, ঠিক আছে?
ও খাইয়েছে গেরা নাই।
কি কইছি?
আচ্ছা আচ্ছা, এটা আমাকে ভুল, আমরা নামাজ কালাম পড়মু, একদিন মরতে হবে সবার, আপনি মরবেন আগে সবাই।
আমি আমি মিশিয়ে টিশিয়ে দেন।
আমার গায়ে কিন্তু ঘেরে নাই।
না, ও সব সময় খায়, খাওয়ার উপরে চব্বিশ
থাম একটু থাম, কথা হন
মুই বলে খাই।
ঘন্টা খাওয়ার উপরে খায়।
কথা হন।
আসলে ভিডিওটি বানানো হয়েছে পুরো বিনোদনের জন্য, কেউ পার্সোনাল নেবেন না।
আর এত কষ্ট করে আমরা ভিডিও করি, সবাই লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওরা কথা হয় নাই। সবাই আমাকেও ফেসবুক চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফকিরহাট মাল্টিমিডিয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
থাক।